So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর Taandob সিনেমার টিজার আজ যেটা গতকালকে আসার কথা ছিল সেটা কেন এলো না, তার পিছনে রিজন কি, এই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আজ একটা আপডেট শেয়ার করব। দেখো, মূলত রিজন কি বা কি বলা মুশকিল। ব্যাপারটা হচ্ছে যে এখন তাণ্ডব সিনেমার যে এডিটিং স্টেবল স্টেজে টিজার যেহেতু ছিল দুদিন আগেই তোমাদেরকে আপডেট দিয়েছি, তো মোটামুটি আমার মনে হয় যে তাণ্ডবের টিজার কিন্তু অ্যালার্ট করা হয়ে গেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে আসার সম্ভাবনা প্রচন্ড পরিমাণে হাই। বরবাদ সিনেমার টিজার সম্ভবত শনিবার দিনই এসেছিল, যেটা আমার মনে আছে। তাণ্ডব সিনেমারও আমার আশা করব যে টিজারটা আজকে আসার চান্সেস প্রচন্ড হাই। হ্যাঁ, এখনও মেকার্সদের তরফ থেকে বা টিমের তরফ থেকে কিন্তু এখনও অফিসিয়ালি ঘোষণা করা হয়নি যে তাণ্ডব সিনেমার টিজার আজকে ড্রপ করা হবে বা সানডেতে ড্রপ করা হবে বা মানডেতে ড্রপ করা হবে। এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমভাবে সেই আপডেটটুকু দেওয়া হয়নি। বাট সারপ্রাইজিংলি তারা সেই আপডেটটাকে নিয়ে আসবে। তারা হয়তো সারপ্রাইজিংলি ড্রপই করে দিল, কারণ দেখো তারা জানে যে তাদের অডিয়েন্স একটা আছে, Shakib Khan এর সেই অডিয়েন্সটুকু আছে যারা অপেক্ষা করে থাকে যে Shakib Khan কখন ড্রপ করবে এবং আমরা জাস্ট দেখে আমরা সেই জিনিসটাকে আরও বেশি এক্সপ্যান্ড করব। তো সেই জন্যই Shakib Khan এর ফ্যান্সরা বিশালভাবে অপেক্ষা করে আছে এই সিনেমাটার জন্য পার্টিকুলারলি। তো তার টিজারটা আলাদাই লেভেলের হবে। মূলত এই সিনেমার যেরকমভাবে শুটিং ক্লিপ, যে সমস্ত আপডেটগুলো ধীরে ধীরে এক্সপ্লোর করেছে অডিয়েন্স, সেটা সত্যি মানে আলাদাই লেভেলের। বরবাদ সিনেমার সময়ও কিন্তু অনেক প্রিকশন, সিকিউরিটি অনেক কিছু রাখা সত্ত্বেও কিছু কিছু ক্লিপ কিন্তু ভাইরাল হয়েছিল। বাট তাণ্ডবের ক্ষেত্রে তো ম্যাক্সিমাম অনেক কিছু ভাইরাল হয়ে গেছে, যেখানে আমরা স্টার কাস্ট কে আছে, কোথায় কোথায় শ্যুট করা হচ্ছে, কিভাবে শ্যুট করা হচ্ছে, গানে মানে সাবিলা নূর যে অভিনেত্রী সেই বিষয়টা কি অ্যাঙ্গেল আছে, তো সেইগুলোও কিন্তু আমরা পুরোপুরি পুরোপুরি ন্যারেটিভ কিন্তু অডিয়েন্স সেট করে নিয়েছে। বাট এখনো পর্যন্ত তারা স্টোরিটাকে গিভ করেনি, এখনো পর্যন্ত স্টোরি লাইন গিভেন করেনি এবং সেটা মূলত তারা এখনো হাইড করে রাখার চেষ্টা করা হয়েছে। বাট যেটা শোনা যাচ্ছে এটা একটা পলিটিক্যাল থ্রিলার ড্রামা বেস একটা সিনেমা হবে। এছাড়া এই সিনেমাটা নিয়ে অডিয়েন্সের মধ্যে প্রচুর অ্যান্টিসিপেশন ক্রিয়েট হয়ে আছে। তো আজকে যদি ড্রপ করে যায়, আজকে চান্সেস খুব বেশি, সিক্সটি পার্সেন্ট মতো আজকে চান্সেস আছে যে তাণ্ডব সিনেমার টিজার আজকে ড্রপ করা হবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.